যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, চোদ্দ অধ্যায় সাতাশ থেকে একত্রিশ। অন্তিম ভোজের সময় যীশু তার শিষ্যদের এই কথা বললেন, তোমাদের জন্যে শান্তি রেখে যাচ্ছি, তোমাদের দিয়ে যাচ্ছি আমারই শান্তি। অবশ্য এ সংসার যেভাবে শান্তি দেয় সেইভাবে আমি তোমাদের তা দিয়ে যাচ্ছি না। তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়, যেন শঙ্কিত না হয়। তোমরা শুনেছ আমি তোমাদের বলেছি, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আবার তোমাদের কাছে ফিরে আসব। তোমরা যদি আমাকে ভালোবাসতে, তাহলে আমি যে পিতার কাছে চলে যাচ্ছি এই কথা শুনে তোমরা আনন্দই পেতে, কারণ পিতা আমার চেয়েও মহান। আমি এখনই তা ঘটবার আগেই কথাটা তোমাদের বলে রাখলাম, যাতে তা যখন ঘটবে তখন তোমাদের অন্তরে বিশ্বাস যেন জেগেই ওঠে। তোমাদের সঙ্গে আমি আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ সংসারের সেই অধিপতি এখন এগিয়ে আসছে। অবশ্য আমার উপর তার কোনো অধিকারই নেই। তবুও জগৎকে এই কথা জানাতেই হবে যে পিতাকে আমি ভালোবাসি, আর আমি যা করি তা পিতার নির্দেশ মতোই করি।